শুভ সকাল। আজকে ১ মে ২০২৪। আপনারা জানেন বেশ কিছুদিন ধরেই শেয়ার বাজারে একটা ধস চলছে। শেয়ার বাজারের সূচক দিনকে দিন আমাদের নিচের দিকে নেমে যাচ্ছে, অনেকেই প্যানিক হয়ে যাচ্ছে। এজন্যই আজকে কিছু কথা বলার জন্য আসা। আসলে শেয়ার বাজার একটা আনপ্রেডিক্টেবল বিষয়, আর এখানে আমি সবসময় বলি, এখানে কখনোই শর্ট টার্মে লাভের জন্য কেউ আসবেন না। আর এখানে আসার ফার্স্ট সূত্র হলো আপনাকে আপনার অলস মানির মাত্র 30% আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন, কারণ কার কখন টাকার দরকার হয়। সো যেসব টাকা আপনার দরকার বা ওয়ার্কিং মানি, সেগুলোকে আপনি কখনোই শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন না। শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে হবে সবসময় অলস মানির 30%। সো যাতে কখনো শেয়ার বাজার যেরকম কমে যাচ্ছে এরকম দিনকে দিন কমে গেলেও আপনার কোনো অসুবিধা না হয়। এখন আমরা দেখতে পাচ্ছি বিগত বেশ কিছু মাস ধরে শেয়ার বাজার দিনকে দিন কমে যাচ্ছে, সূচক কমতেছে তো কমতেছে। এই সূচক গত দুই দিন বাড়ছে, মোটামুটি 100 পয়েন্টের মতো বেড়েছে, বাট এটা কি আর বাড়লো, মাঝখানে তো অনেক কমে গেছে। সো প্যানিক হয়ে অনেকেই সেল করে দিচ্ছেন, অনেকেই নিজের লস করছেন, অনেকেই বের হয়ে যাচ্ছেন। হ্যাঁ, ব্যাংকে এখন ইন্টারেস্ট রেট বেশি আছে, এজন্য আপনারা ব্যাংকে সেফ হিসাবে ধরে বের হতে পারেন। কিন্তু আমার পরামর্শ হলো এখন বের হতে গেলেও আপনি কিন্তু লস করে তারপর বের হচ্ছেন। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি লং টার্মের জন্য ইনভেস্ট করেন তাহলে আপনার লস কখনোই হবে না। আপনি একটা ফিক্সড অ্যামাউন্ট পর্যন্ত আপনি গেইন করার ধারণা নিয়ে আপনি থাকবেন, সাপোজ 10% বা 20%। সো অত মানে আপনি যত দিয়ে কিনছেন তার 10% না যাওয়া পর্যন্ত আপনি সেল করবেন না। দিনকে দিন বাড়বেই, জিনিসের দাম বাড়বে, এক সময় এক সময় বাড়বে। শেয়ারের সূচক কখনো শূন্য হবে না। সো যখন বাড়ে ততক্ষণের জন্য ওয়েট করেন। আর একটা জিনিস কি, ইনভেস্ট যে কোনো একটাই ফিক্সড একটাতে না করে একটু ভ্যারাইটি সেক্টর ভাগ করে ইনভেস্ট করেন। যেমন এই যে এখানে আছে jute, IT sector, bank, insurance. আর হলো আপনি ইনভেস্ট করার সময় অবশ্যই আপনি ডিভিডেন্ডটা খেয়াল রাখবেন। সাপোজ জিনিসের দাম কমে গেল, শেয়ারের দাম কমে গেল, বাট আপনি বছর শেষে একটা ডিভিডেন্ড পেলেন, সো এটাও তো একটা কম কিছু না। সো যেমন ব্যাংকগুলো এবার ভালো ডিভিডেন্ড দিচ্ছে, তারপর ইন্স্যুরেন্স সেক্টর, এগুলো সবসময় ডিভিডেন্ড দিচ্ছে। যারা ডিভিডেন্ড দিচ্ছে না তারা বি ক্যাটাগরি বা জেড ক্যাটাগরিতে চলে যাচ্ছে ডে বাই ডে। সো এই ক্যাটাগরির জিনিস এবং মোটামুটি ভালো ডিভিডেন্ড আছে এই টাইপের জিনিস দেখে আপনারা কেনার ট্রাই করুন। আর হলো প্যানিক হয়ে সেল না করে ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ দিন আসবে। শেয়ার বাজারে বাড়া কমার মধ্যেই থাকে, সুদিন এক সময় না এক সময় আসবেই। এই ভরসা কারো কথা না, মানে কারো কথায় প্ররোচিত হয়ে সেল না করে আপনারা আপনাদের স্টকগুলোকে ধরে রাখুন, এটাই আপনাদের কাছে পরামর্শ আমার। আর আপনাদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।